নাজমুল হোসেন শান্তকে তুমি ইনজুরিতে ফেলাই দাও আল্লাহ। আল্লাহ, লিটন দাসকে তুমি ইনজুরিতে ফেলাই দাও আল্লাহ। লিটনের বউ বলছে লিটন নাকি 2 মিনিটের বেশি পারফরমেন্স করতে পারে না আল্লাহ।
লিটন দাস আর ক্যাপ্টেন শান্তরে আপনি যদি অন্তত একটা গালি না দেন তাহলে তো আপনি মানুষের বাচ্চাই না। মালে।
আজকে জুতার মালা গলায়
আজকে জুতার মালা গলায়
পরিধান করিয়া
পরিধান করিয়া
শপথ নিতেছি।
শপথ নিতে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রশ্ন হলো, এই যে এত সমালোচনা, তারপরেও কি আসলে এদের কান পর্যন্ত কি পৌঁছাইবে? লর্ড অ্যাসোসিয়েশনের সভাপতি শান্তি আপা, তার তো কোনো আসলে কোনো জুড়ি নাই। সে এই ধর এমনভাবে মানে ভাব নিয়ে কথাবার্তা বলে, মনে হয় যে বাংলাদেশের একমাত্র সফল অধিনায়ক শান্তই, এছাড়া এর আগে কেউ এত মানে সাকসেস অর্জন করে নাই। তারপর যদি আমরা মানে শান্তিরক্ষা বাহিনীর শান্তি কমিটির সদস্য এবং মনালিসা খ্যাত টনটন দাদা, তার কথা যদি বলি, টনটন দাদার তো আসলে কোনো মানে তুলনাই হয় না। আজকে 2 বছর ধরে দেখতেছি টনটন দাদা এই যে টনটনানি শুরু করছে, আমাদের সাকসেস এমপি সাহেব, ওনার কথা আর কি বলবো। আজকে দেখলাম উনি প্রেস কনফারেন্সে আইসা ওনার দেখলাম যে ওনার যে এমন একটা ভাব, মানে ভাব দেখে মনে হইতেছে যে ম্যাচটা জিততা মানে উনি আসছে প্রেস কনফারেন্স করতে, এই জন্য ওনার ভাবটাই অন্যরকম। তবে সবশেষে যে কথাটা বলতে চাই, আমাদের আসলে মানে ক্রিকেট বোর্ডের যে সভাপতি আছেন নাজমুল হাসান পাপন কাকু, পাপন কাকু কবে যে এটার আসলে পরিবর্তন করবে, সবচেয়ে বড় প্রশ্নটা এই দেয়। আর সুমাইয়া আপা তো আছে নেই, মানে কোচের সবচেয়ে আদর্শ সন্তান সুমাইয়া আপা, তো ওরা আসলে এই মানে টিমের থেকে সরবেও না, আর আমরা এই যে সমালোচনা কইরেই যাবো, কোনো ফায়দা হবে না। এইভাবেই ক্রিকেটটা চলবে, এইভাবেই মানে সাধারণ জনগণের সাথে বাংলাদেশের ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশের যে মানে খেলোয়াড় যারা আছে তারা এই ধরনের নাটক কইরা যাবে এবং আমরা বসে বসে এই ধরনের নাটক দেখব। আমরা যত প্রতিবাদই করি না কেন, যত সমালোচনাই করি না কেন, এইটা তাদের কানে কোনোদিনও ঢুকবে না।
নাজমুল হোসেন শান্তকে তুমি ইনজুরিতে ফেলাই দাও আল্লাহ। আল্লাহ, লিটন দাসকে তুমি ইনজুরিতে ফেলাই দাও আল্লাহ। আমরা তোমার কতিপয় গুনাহগার ক্রিকেট প্রেমিক বান্দা আল্লাহ, তোমার দরবারে দুই হাত তুলেছি আল্লাহ। আল্লাহ, তুমি বাংলাদেশের ক্রিকেটের মান সম্মান ইজ্জত রক্ষা করো আল্লাহ। একজন ক্রিকেট প্রেমিক হয়ে কই তো লজ্জা লাগে, কিন্তু তুমি তো দেখছো আল্লাহ, তারপরও কই আল্লাহ তোমার কথাটা, আমেরিকার সাথে আমার বাংলাদেশ 5 উইকেটে আছে আল্লাহ। আল্লাহ, লজ্জার বিষয় আল্লাহ। আল্লাহ, এইসব ক্রিকেটের হাত থেকে আমাদের বাংলাদেশকে রক্ষা করো আল্লাহ। লিটনের বউ বলছে লিটন নাকি 2 মিনিটের বেশি পারফরমেন্স করতে পারে না আল্লাহ। লিটন দাস কেমন করে ওপেনিং জায়গা পাই আল্লাহ।
এই দুই কুলাঙ্কারের হাত থেকে আমাদের ক্রিকেটকে রক্ষা করো আল্লাহ। নাজমুল হোসেন শান্ত যে অধিনায়ক হয়েছে আল্লাহ, এটা মাহমুদুল্লাহর উপর অবিচার করা হয়েছে আল্লাহ। তার মতন একজন অভিজ্ঞ সিনিয়র ক্রিকেটার থাকতে নাজমুল হোসেন শান্ত কেন অধিনায়ক হবে আল্লাহ? আল্লাহ, যারা পারফরমেন্স করতে পারতেছে না, বিশেষ করে লিটন দাস আর নাজমুল হোসেন শান্ত, সৌম্য সরকার ইনজুরি ফেলে পারেন, সমস্যা নাই। কি আল্লাহ কবুল করো আল্লাহ,
আল্লাহ আমিন,
আল্লাহ এদের জায়গায় যেন মেহেদী হাসান মিরাজের মতো অন্য কেউ অভিজ্ঞ ক্রিকেটাররা জায়গা পায় আল্লাহ।
আল্লাহ আমিন,
আল্লাহ আমরা বিশ্বাস করি আল্লাহ, আমাদের মতো ক্রিকেট প্রেমিকের দোয়া তুমি ফিরে দিবে না আল্লাহ। এই যে ছোট ছোট ক্রিকেট প্রেমিক আল্লাহ, এই যে বান্দর মার্কা ক্রিকেট প্রেমিক আল্লাহ, সবাই মিলে হাত তুলছি আল্লাহ, তুমি কবুল করো আল্লাহ। আমিন আমিন।
কিন্তু মানুষ পোস্ট করতে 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 এমন পর্যায়ে নিয়ে গেছে যে লিটন দাস আর ক্যাপ্টেন শান্তরে আপনি যদি অন্তত একটা গালি না দেন তাহলে তো আপনি মানুষের বাচ্চাই না। মালে আসেন, ধরেন আপনি বিয়া করছেন এক মাস, এক মাস পর ডাক্তার আইসা বললো আপনার বউয়ের পেটে বাচ্চা, বাচ্চার বয়স 4 মাস। বউ কইলো যে এই বাচ্চার বাবা আপনি। তখন ওই অবস্থায় আপনি কি মানুষের মিষ্টি খাওয়াইবেন না আলতো করে নিজের বিচিতে একটা টোক্কা দিয়া দেখবেন আপনি কি বাইচা আছেন না মইরা গেছেন? তাই আমাদের ক্যাপ্টেন আমেরিকান নায়ক শান্ত ভাইয়ের উচিত সংবাদ সম্মেলনে আবল তাবল বলার আগে অবশ্যই নিজের বিচ্ছিতে একটা টোক্কা দিয়ে চেক করা। খায় বাং পাতা বুঝে আলকাচ্চা, লোকে কয় নানান কথা। তো যারা যারা সেই দিন রাতে খেলা দেখা লিটন দাস ও শান্তকে বকা দিছেন, I am with you. আর যারা যারা সেই দিন রাতে খেলা না দেখা ঘুমাইছেন তাদেরকে I love you.
যে
আমি শপথ করিতেছি যে
আজকে জুতার মালা গলায়
আজকে জুতার মালা গলায়
পরিধান করিয়া
পরিধান করিয়া
শপথ নিতেছি,
শপথ নিতেছি,
আর কোনদিন
আর কোনদিন
এই বাংলাদেশের খেলা
এই বাংলাদেশের খেলা দেখব না।
দেখব না। যদি আর কোনদিন বাংলাদেশের খেলা দেখি
যদি আর কোনদিন বাংলাদেশের খেলা দেখি
হেলে কুত্তা শুয়ারের বাচ্চা।
তাহলে কুত্তা শুয়োরের বাচ্চা।
যদি আর কোনদিন
যদি আর কোনদিন
নীলেজ্জার মতো আগো খেলা দেখতে যাই
নীলেজের মতো আগু খেলা দেখতে যাই
হলে সবিকের মুখে সবিককে কচু দেয় 10 ফিট।
তাহলে ভাই কি কি দেখি কর,
না কি ওই শামসুল হাসান আপনের মহে শামসুল হাসান আপন কচু দেয় 10 ফিট।
হয় কচু দেয় 10 ফিট।
আর যদি কোনোদিন ওই নীলের যাতে গো খেলা দেখতে যাই,
আর যদি কোনোদিন নিলে যে যাতে গো খেলা দেখতে যাই,
হেলে নিজে গো গালে নিজেরা জোতাই দিয়ে ফিডাই।
তাহলে নিজে গো কালে বলি ভাই জোতাইতে পিঠে
একাল জোতা দিয়ে তোর আমি ফিডাম কা।
আপনি পিঠে।
শপথ বাক্য শেষ করবো এখন।
আচ্ছা আচ্ছা।
এই বলিয়া আমাদের শপথ সমাপ্তি করিলাম।
এই বলিয়া আমাদের সমাপ্তি ঘোষণা করলাম।
আর খেলার কপালে
ওগো খেলার কপালে
মগো ঘরের মুরগি পিছের মুহে
মো ঘরে মুড়ি পিছের মোহে
কালা মুরার গুমাকিয়া
এ কলা ঘর কালা মুরের কালা মুরের গুমাইকে
এক পিডাইয়া বয়কট করিলাম।
পিড়িয়ে বয়কট করলাম।
Boycott BCB, boycott Papon, boycott Shanto, boycott cricket দল।
Boycott BCB, boycott Papon, boycott Shanto, বয়কট ক্রিকেট দল।
শপথ বাক্য শেষ।
হ্যাঁ।
বাবা।
এই হচ্ছে বর্তমান অবস্থা। তো যাই হোক, শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আমার অডিয়েন্স যারা আছেন, যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট দিচ্ছেন। আশা করবো প্রতিনিয়ত সাপোর্ট দিয়ে যাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।